৭ নং রাউজান ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের কুলালপাড়া গ্রামের হরিপদ মহাজনের বাড়ির স্বপন রুদ্রপালের ২টি কি'ড'নী নষ্ট হয়ে গেছে। তার বয়স হয়েছে ৫৮ বছর। রক্তের গ্রুপ এ পজিটিভ। স্বপন রুদ্রপাল ওই গ্রামের প্রয়াত হরিপদ রুদ্রপালের পুত্র। তিনি বর্তমানে চট্টগ্রাম নগরের সার্জিস্কোপ হসপিটালে ডায়ালাইসিস করতে চিকিৎসাধীন আছেন। তার ছেলে জয় রুদ্রপাল বলেন,
আমার নাম জয়রুদ্র পাল। আমি রাউজান কেউটা কুলালপাড়া হরিপদ মহাজনের বাড়ি, এটা আমাদের বাড়ি। তো আমার বাবা দীর্ঘ 3-4 মাস ধরে উনি অসুস্থ। ওনার কিডনি দুইটাই মানে অলমোস্ট নষ্ট হয়ে গেছে। সপ্তাহে দুইবার করে ডায়ালিসিস দিতে হয়, মাসে 8 বার। কোনো যদি সহৃদয়বান ব্যক্তি আমার বাবাকে একটি কিডনি দিয়ে সহযোগিতা করতে পারেন, তাহলে আমি আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ থাকবো এবং আপনাদেরকে উপযুক্ত পরিমাণে কিছু সহজ সম্মানে দিয়ে সহযোগিতা করব। আমার বাবার রক্তের গ্রুপ হচ্ছে পজিটিভ। উনি দীর্ঘ 12 বছর ধরে ডায়াবেটিসে মানে আছে। ডায়াবেটিস হওয়ার কারণে ওনার আস্তে আস্তে ওনার কিডনির মধ্যে সমস্যা হয়েছে, এরপরে চোখের আস্তে আস্তে এখন কিডনি প্রায় দুইটাই অলমোস্ট নষ্ট। ডাক্তার বলছে যে কিডনি ট্রান্সপ্ল্যান্ট আর না হলে ডায়ালিসিস দিয়ে দিয়ে উনি যতদিন থাকে। তো এই জন্য আমরা একটি কিডনি এখন বেশি প্রয়োজন।
Desk news, Smile TV, Raozan, Chattogram.